লাল চাঁদ হত্যায় এ পর্যন্ত গ্রেপ্তার সাত। চিরুনি অভিযান শুরু হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা বিষয়ক উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা ও নির্বাচন পূর্ব স্থিতিশীলতা বজায় রাখতে আজ রোববার থেকে বিশেষ চিরুনি অভিযান শুরু হচ্ছে। এই অভিযান পরিচালনার কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সকালে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা বিষয়ক উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রাজধানীর মিটফোর্ডে যে হত্যাকাণ্ড ঘটেছে তা অত্যন্ত দুঃখজনক ও বর্বরোচিত। সভ্য সমাজে এমন ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। মিটফোর্ডের ঘটনায় দায়ের করা মামলায় উনিশ জন আসামির মধ্যে এখন পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান তিনি। এই মামলা তদন্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো শিথিলতা ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অপরাধী যাই হোক না কেন রাজনৈতিক পরিচয়ে কাউকে ছাড় দেওয়া হবে না। আইন সবার জন্য সমান। তিনি জানান, মিটফোর্ড হত্যাকাণ্ডের বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে নেওয়ার প্রস্তুতি চলছে। খুলনায় সম্প্রতি আরেকটি হত্যাকাণ্ডের ঘটনায়ও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জাহাঙ্গীর আলম বলেন, মিটফোর্ডের ঘটনায় কেউ পুলিশের ট্রিপল নাইন নম্বরে ফোন করেনি, এমনকি পাশেই আনসার সদস্যরা থাকলেও তাদের কেউ কিছু জানাননি। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, দেশে খুন, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, নারী নির্যাতন, সন্ত্রাস, মাদক চোরাচালান সহ নানা অপরাধ বেড়ে যাওয়ায় সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। এই লক্ষ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়মিত অভিযানের পাশাপাশি এক বিশেষ চিরুনি অভিযান পরিচালনা করবে। আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন করার পরিকল্পনা সরকারের রয়েছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।